আমার শিক্ষার্থী বন্ধুদেরকে আমন্ত্রণ জানাচ্ছি নবম ও দশম শ্রেণী উচ্চতর গণিতের প্রথম অধ্যায় সেট ও ফাংশন থেকে টাইপ ভিত্তিক বহুনির্বাচনী প্রশ্নের চতুর্থ পর্ব তথা শেষ পর্বে। আজ আমরা টাইপ 4 অনওয়ে ফাংশনের লেখচিত্রের আলোকে যে 47 থেকে 49 নং বহুনির্বাচনী প্রশ্ন এবং টাইপ 5 বিপরীত ফাংশন যার আলোকে আমরা 50 থেকে 55 পর্যন্ত যে বহুনির্বাচনী প্রশ্নগুলো নির্বাচন করেছি সেগুলোর যথাযথ সমাধান করব। 47, যদি a belongs to R f of x সমান 5x হয় তবে ফাংশনটির লেখচিত্র কেমন হবে? তো এই প্রশ্নটির সঠিক উত্তরটি নির্ধারণের জন্য আমাদের এই বিষয়গুলো একটু যথাযথ ধারণা থাকা প্রয়োজন। এক্ষেত্রে আমাদের প্রত্যেকেরই কোণক সম্পর্কে যথার্থ ধারণা আছে। তো এই কোণক থেকে আমরা একজোড়া সরলরেখা পাই। এবার এই কোণক থেকে যদি আমরা বিভিন্ন অংশ কেটে নিই তাহলে আমরা বিভিন্ন আকৃতির কণিক পাই। তো কণিক হিসাবে আমরা বৃত্ত, পরাবৃত্ত, উপবৃত্ত এবং অধিবৃত্ত পাব। তো নিচে আমরা এই পাঁচটি বিষয়ের সাধারণ যে লেখচিত্র আছে সেই লেখচিত্র আমরা এঁকেছি এবং একেবারে শেষে আমরা এই পাঁচটি বিষয়ের যে সাধারণ সমীকরণ আছে সেই সাধারণ সমীকরণগুলো আমরা লিখেছি। তো এবার আমরা সমীকরণের লেখচিত্রের আকৃতি কেমন হবে সেই বিষয় সম্পর্কে একটু ধারণা নিব। অর্থাৎ আমাদের যদি এই বিষয়গুলো জানা থাকে তাহলে আমরা সমীকরণ দেখা মাত্রই বলতে পারবো ওই সমীকরণটির লেখচিত্র কেমন হবে, সেটা কি সরলরেখা হবে নাকি বৃত্ত হবে নাকি পরাবৃত্ত হবে নাকি উপবৃত্ত না অধিবৃত্ত হবে। তো এই ক্ষেত্রে সরলরেখা এবং বৃত্তের জন্য যে সমীকরণ থাকবে সেই সমীকরণে এক্স ওয়াই যুক্ত পদ থাকবে না। অপরদিকে পরাবৃত্ত, উপবৃত্ত এবং অধিবৃত্ত এইগুলোর লেখচিত্রের জন্য যে সমীকরণ থাকবে সেই সমীকরণটিতে এক্স ওয়াই যুক্ত পদ থাকতেও পারে আবার নাও থাকতে পারে। এবার আমরা সমীকরণগুলোর স্বতন্ত্র বৈশিষ্ট্য দেখব। অর্থাৎ সরলরেখা আকৃতির জন্য যে সমীকরণ থাকবে সেই সমীকরণটির এক্স ওয়াই যুক্ত পদ তো থাকবেই না এবং সেই সাথে এক্স অথবা ওয়াই এর একঘাত বিশিষ্ট সমীকরণ থাকতে হবে, তথা সমীকরণে এক্স এর একঘাত অথবা ওয়াই এর একঘাত থাকবে। অথবা যদি এক্স এবং ওয়াই দুটো পদই যদি উপস্থিত থাকে সমীকরণটিতে তাহলে এক্স এর ঘাত 1 এবং ওয়াই এর ঘাতও 1 হতে হবে। তো এই ক্ষেত্রে যদি আমরা উদাহরণ হিসেবে দেখাই তাহলে বিষয়টা মনে হয় আরও স্পষ্ট হয়ে যাবে। অর্থাৎ 2x + 3y + 5 সমান 0, এটা কিন্তু অবশ্যই সরলরেখার সমীকরণ, কারণ আমরা দেখতে পাচ্ছি এক্স এর এক ঘাত এবং ওয়াইয়েরও এক ঘাত রয়েছে। এবার যদি কখনো এক্স অনুপস্থিত থাকে বা ওয়াই অনুপস্থিত থাকে তা সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি 5x সমান 0। এটাও কিন্তু এই সমীকরণটাও কিন্তু সরলরেখার সমীকরণ হবে, কেননা এই ক্ষেত্রে এক্স এর ঘাত হলো 1।
এবার বৃত্তের জন্য যে সমীকরণটা থাকবে সেই সমীকরণটিতে এক্স ওয়াই যুক্ত পদ তো থাকবেই না, এবং সেই সাথে আরও দুটো স্বতন্ত্র বৈশিষ্ট্য রয়েছে সমীকরণটির। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পারি এক্স এবং ওয়াইয়ের দ্বিঘাত বিশিষ্ট সমীকরণ থাকতে হবে এবং এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগ অবশ্যই সমান হতে হবে। তো আমরা এবার উদাহরণ বৃত্তের সমীকরণের উদাহরণ দেখি। আমরা দিতে পারি x square plus y square minus 6x plus 4y plus 9 equal 0। তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এক্স এবং ওয়াইয়ের দ্বিঘাত সমীকরণ, অর্থাৎ ঘাত 2 রয়েছে প্রত্যেকের, এবং এক্স ও ওয়াই স্কোয়ারের সহগও কিন্তু সমান, অর্থাৎ এক্স স্কোয়ারের সহগ 1 এবং ওয়াই স্কোয়ারের সহগও 1। এই জন্য এই সমীকরণটা অবশ্যই বৃত্তের সমীকরণ হবে। তো এবার পরাবৃত্তের জন্য যে সমীকরণ রয়েছে তার বৈশিষ্ট্য হলো সমীকরণে শুধু এক্স স্কোয়ার অথবা ওয়াই স্কোয়ার থাকবে, অর্থাৎ এক্স ও ওয়াই এর যে কোনো একটির দ্বিঘাত পদ এবং অপরটির একঘাতযুক্ত পদ থাকবে। এক্ষেত্রে আমরা পরাবৃত্তের সমীকরণের উদাহরণ যদি আমরা দেখি, অর্থাৎ 2x square plus 3y equal 6 আমরা দিতে পারি। তো এক্ষেত্রে এই সমীকরণটিতে আমরা দেখতে পাচ্ছি এক্স স্কোয়ার রয়েছে, অর্থাৎ এক্সের দ্বিঘাত রয়েছে, কিন্তু ওয়াইয়ের দ্বিঘাত নেই। আমাদের শর্তও কিন্তু সেটাই ছিল যে এক্স স্কোয়ার অথবা ওয়াই স্কোয়ার যে কোনো এদের, অর্থাৎ এক্সের দ্বিঘাত অথবা ওয়াইয়ের দ্বিঘাত থাকবে, একই সাথে কিন্তু দুটারই দ্বিঘাত থাকবে না, তথা একটির একঘাত এবং অপরটির দ্বিঘাত থাকবে। সুতরাং এটা অবশ্যই এটি পরাবৃত্তের সমীকরণ। এবার আমরা উপবৃত্তের জন্য যে সমীকরণের বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো দেখি। একটি বৈশিষ্ট্য আছে এক্স ও ওয়াইয়ের দ্বিঘাত সমীকরণ থাকবে। দুই নম্বর বৈশিষ্ট্য হলো সমীকরণে এক্স স্কোয়ার ও ওয়াই স্কোয়ারের সহগ ভিন্ন এবং চিহ্ন অভিন্ন থাকবে। এক্ষেত্রে উদাহরণ হিসেবে যদি আমরা দেখি 3x square plus 2y square plus 4x plus 6y minus 1 equal 0। তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি প্রদত্ত সমীকরণটিতে এক্স এবং ওয়াইয়ের কিন্তু দ্বিঘাত সমীকরণ। এবার এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারের যে সহগ আছে, অর্থাৎ এক্স স্কোয়ারের সহগ আছে 3 এবং ওয়াই স্কোয়ারের সহগ কিন্তু 2, অর্থাৎ ভিন্ন সহগ রয়েছে, এবং চিহ্ন অর্থাৎ এদের চিহ্ন অর্থাৎ +3 আর এখানে +2, চিহ্ন কিন্তু একই, অর্থাৎ অভিন্ন রয়েছে, যখন এটা হলো উপবৃত্তের সমীকরণ। এবার আমরা অধিবৃত্তের যে সমীকরণ আছে সেই সমীকরণের বৈশিষ্ট্যগুলো আমরা দেখি। যে প্রথম বৈশিষ্ট্যটা হলো এক্স ও ওয়াই এর দ্বিঘাত সমীকরণ থাকবে। দুই নম্বর বৈশিষ্ট্যটা হলো সমীকরণে এক্স স্কোয়ার ও ওয়াই স্কোয়ারের সহগ ভিন্ন হবে এবং চিহ্নও কিন্তু ভিন্ন থাকবে। তথা উপবৃত্ত অধিবৃত্তের সমীকরণের যে পার্থক্য থাকবে সেটা হলো এই ক্ষেত্রে উপবৃত্তের জন্য চিহ্ন অভিন্ন থাকবে এবং অধিবৃত্তের ক্ষেত্রে চিহ্নটাও কিন্তু ভিন্ন থাকবে। অধিবৃত্তের জন্য আমরা সমীকরণ হিসেবে লিখতে পারি 3x square minus 2y square plus 4x plus 6y minus 1 equal 0। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা এক্স এবং ওয়াইয়ের দ্বিঘাত সমীকরণ দেখতে পাচ্ছি এবং এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারের সহগ এক্ষেত্রে ভিন্ন ভিন্ন, অর্থাৎ 3, এক্ষেত্রে -2, এবং চিহ্নও কিন্তু বিপরীত রয়েছে, অর্থাৎ চিহ্নটা ভিন্ন, যার কারণে সমীকরণটি হলো অধিবৃত্তের সমীকরণ। তো আমরা উচ্চ মাধ্যমিকে গিয়ে এই বিষয়গুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবো। তো আমরা এবার মূল প্রশ্নে ফিরে আসি। 47 নং প্রশ্নে বলা হয়েছিল f of x সমান 5x হয়, তাহলে ফাংশনটির লেখচিত্র কেমন হবে। তাই ইতিমধ্যে আমরা জেনে ফেলেছি এই ফাংশনটির লেখচিত্র কেমন হবে। এক্ষেত্রে আমরা ফাংশনের সংজ্ঞা অনুসারে লিখতে পারি y সমান f of x, তাহলে বা y সমান, যেহেতু f of এক্সের জন্য আমরা লিখতে পারি 5x, তাহলে আমাদের সমীকরণটা দাঁড়াচ্ছে y সমান 5x। আমরা স্পষ্টই দেখতে পাচ্ছি এক্সের এক ঘাত এবং ওয়াইয়ের এক ঘাত উপস্থিত। ফলস্বরূপ ফাংশনটির লেখচিত্র অবশ্যই কি হবে, সরলরৈখিক হবে। আমরা চলে যাব 48 নং বহুনির্বাচনী প্রশ্নের সমাধানে। 48 এস সমান x comma y such that y সমান এক্স স্কোয়ার অনয়টির লেখচিত্র কেমন হবে। প্রদত্ত ফাংশনটিতে আমরা দেখতে পাচ্ছি ওয়াইয়ের এক ঘাত এবং এক্সের দ্বিঘাত রয়েছে। তো আমরা জানি এক্স এবং ওয়াইয়ের এদের যে কোনো একটির দ্বিঘাত এবং অপরটির যদি একঘাত থাকে তাহলে সেই সমীকরণটির লেখচিত্র অবশ্যই পরাবৃত্ত হবে। তো এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর পরাবৃত্ত। 49 এস সমান x comma y such that x square by 4 plus y square by 9 সমান 1 অনয়টির লেখচিত্রের আকার নিচের কোনটি? এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি প্রদত্ত অনয়টিতে এক্স এবং ওয়াই এর দ্বিঘাত সমীকরণ এবং এখানে এক্স স্কোয়ারের সহগ হলো 1/4 এবং ওয়াই স্কোয়ারের সহগ হলো 1/9। তো যেহেতু বৃত্তের সমীকরণ হতে গেলে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগ সমান হবে, সুতরাং এক্ষেত্রে বৃত্তের সমীকরণ অবশ্যই হবে না। এবার পরাবৃত্তের সমীকরণ হতে গেলে এই ক্ষেত্রে এক্স এবং ওয়াই এর যে কোনো একটির দ্বিঘাত এবং অপরটির একঘাত হতে হবে, সুতরাং এটাও আমরা নিতে পারবো না। সরলরেখার সমীকরণটিতে আমরা জানি দ্বিঘাত থাকবে না, একঘাত হতে হবে, তাহলে এটা আমরা নিতে পারবো না। তাহলে অবশ্যই আমাদের উপবৃত্ত হবে। তো আমরা জানি উপবৃত্তের সমীকরণের বৈশিষ্ট্যগুলো হলো এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার অবশ্যই থাকতে হবে এবং এক্স স্কোয়ার ও ওয়াই স্কোয়ারের সহগও কিন্তু ভিন্ন হতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এক্স স্কোয়ারের সহগ হলো 1/4 এবং ওয়াই স্কোয়ারের সহগ হলো 1/9 এবং এই সহগগুলোর কিন্তু একই চিহ্ন বিশিষ্ট হতে হবে। অর্থাৎ এক্ষেত্রে এক্স স্কোয়ারের সহগ হলো +1/4 এবং ওয়াই স্কোয়ারের সহগ হলো +1/9। তো যেহেতু চিহ্ন অভিন্ন এবং সহগ ভিন্ন, যার কারণে আমরা উপবৃত্তের লেখচিত্রের আকারটা উপবৃত্ত আমরা বলতে পারি। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর উপবৃত্ত। আমরা এবার বিপরীত ফাংশনের আলোকে এই 6টি বহুনির্বাচনী প্রশ্নগুলো সমাধান করব।
50, এফ অফ এক্স সমান x minus 3 by 2x minus 3 এর বিপরীত ফাংশন নিচের কোনটি? তো এই প্রশ্নটি এসেছে যশোরপুর 2024 সালে। অর্থাৎ এক্ষেত্রে আমাদের এফ অফ এক্সের বিপরীত ফাংশন এফ ইনভার্স এক্স এর মানটা আমাদের নির্ণয় করতে হবে। এক্ষেত্রে দেওয়া আছে এফ অফ এক্স সমান x minus 3 by 2x minus 3। ফাংশনের সংজ্ঞা অনুসারে আমরা জানি ওয়াই সমান এফ অফ এক্স, বা এবার আমরা উভয় পক্ষে এফ ইনভার্স নিব, এফ ইনভার্স ওয়াই সমান f inverse f of x, বা বাম পাশে আমাদের থাকছে এফ ইনভার্স ওয়াই সমান এফ আর এই এফ ইনভার্স এটা কেটে যাচ্ছে, আমাদের থাকছে এক্স। তাহলে আমরা লিখতে পারি অতএব এক্স সমান এফ ইনভার্স ওয়াই। আবার আমরা লিখতে পারি আবার ওয়াই সমান এফ অফ এক্স বা ওয়াই সমান এই যে এফ অফ এক্স রয়েছে, এফ অফ এক্সের পরিবর্তে আমরা এখন লিখতে পারি x minus 3 by 2x minus 3। এবার আমরা আরও গুণ করতে পারি, ওয়াই নিচে 1 রয়েছে, অর্থাৎ ওয়াইয়ের সাথে আমরা 2x minus 3 যদি গুণ করি তাহলে আমরা পাবো 2xy minus 3y সমান এক্স মাইনাস 3-র সাথে যদি 1 গুণ করি তাহলে আমরা পাবো এক্স মাইনাস 3। আমরা এবার এক্সের মান নির্ণয় করব, সুতরাং এক্স সমৃদ্ধ পদগুলো আমরা বাম পাশে নিয়ে আসব, বা 2xy ডান পাশে এক্স রয়েছে, বাম পাশে আসলে মাইনাস এক্স হবে, ডান পাশে মাইনাস 3 আছে, আমরা লিখলাম ডান পাশে রাখছি মাইনাস 3, এবং এই বাম পাশে মাইনাস 3y ছিল, এটা যখন ডান পাশে চলে যাবে তখন প্লাস 3y হলো। বা আমরা এই দুটো পদ থেকে আমরা এখন এক্স কমন নিতে পারি, নিলে এক্ষেত্রে থাকবে 2y minus এক্ষেত্রে 1 থাকবে, সমান ডান পাশে যেটা আছে সেটাকেই আমরা লিখে দেবো, অর্থাৎ 3y minus 3 বা এক্স সমান এই যে 2y minus 1 এটা যখন ডান পাশে চলে যাবে তাহলে অবশ্যই ভাগ হবে, অর্থাৎ নিচে যাবে 2y minus 1। এবার এই যে এক্স আছে, এক্সের মান আমরা জানি যে এফ ইনভার্স ওয়াই, এটাকে আমরা লিখতে পারি বা এফ ইনভার্স ওয়াই সমান 3y minus 3 by 2y minus 1। এবার আমরা এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এটা একটা কিন্তু অবশ্যই ওয়াই এর ফাংশন, অর্থাৎ এই ক্ষেত্রে আমাদের ডান পাশে ওয়াই রয়েছে। তো এবার যদি এই ওয়াই এর পরিবর্তে আমরা এখন এক্স বসাবো, অর্থাৎ এফ ইনভার্স এক্স সমান, অর্থাৎ ওয়াই এর জায়গায় আমরা এক্স লিখব, তাহলে আমাদের এই ক্ষেত্রে হবে 3x minus 3 by 2x minus 1। তো এই পর্যায়ে আমরা একটা 3 কমন নিতে পারি উপর থেকে, তাহলে 3x minus 1 হবে বাই 2x minus 1।
এই মানটা কোন অপশনে দেওয়া আছে আমরা দেখি। আমরা দেখতে পাচ্ছি ঘ অপশন রয়েছে, সুতরাং এটাই আমাদের সঠিক উত্তর। আমরা চলে যাব 51 নং বহু নির্বাচনী প্রশ্নের সমাধানে। 51 f of x সমান 2x by x minus 2, x not equal to বর্ণিত ফাংশনের জন্য f inverse one minus 2 সমান কত? এই প্রশ্নটি এসেছে চট্টগ্রাম বোর্ড 2020 সালে। তা আমরা 50 নং প্রশ্নের মতোই আমরা প্রথমে এফ অফ এক্স তথা এক্সের বিপরীত একটা ফাংশন নির্ণয় করব, তারপরে আমরা এক্সের পরিবর্তে -2 বসাবো। দেওয়া আছে f of x সমান 2x by x minus 2। আমরা ফাংশনের সংজ্ঞা অনুসারে আমরা জানি ওয়াই সমান এফ অফ এক্স বা ওয়াই সমান এফ অফ এক্সের জায়গায় আমরা এখন বসাবো 2x by x minus এই মানটা 2। এবার আমরা আড়গুণন করব এক্স ওয়াই বা মাইনাস 2y সমান 2x। এবার এক্স সমৃদ্ধ পদগুলো বাম পাশে নিয়ে আসবো, তাহলে x y minus 2x সমান মাইনাস টু ওয়াইটা ডান পাশে চলে গেলে আমাদের হবে প্লাস 2y, বা বাম পাশ থেকে আমরা এক্স কমন নিতে পারি, তাহলে ওয়াই মাইনাস 2 থাকবে, ডান পাশে টু ওয়াইটাই থাকবে, বা এক্স সমান 2y by y minus 2 হবে, বা এক্সের পরিবর্তে আমরা লিখতে পারি এফ ইনভার্স ওয়াই সমান 2y by y minus 2। আমরা সাইড নোট হিসেবে এটা লিখে দিতে পারি, বা আমরা এখন ওয়াইয়ের পরিবর্তে এক্স বসাতে পারি, তাহলে এফ ইনভার্স এক্স সমান 2x by x minus 2। এবার আমরা এক্সের মান -2 বসাবো, তাহলে অতএব এফ ইনভার্স অন -2 সমান, অর্থাৎ এক্সের জায়গায় আমরা যদি 2 বসাই তাহলে এক্ষেত্রে -2 -2 -2। এবার যদি আমরা হিসাব করি, অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস, 2 দুগুণে 4, আর নিচে একই রকম চিহ্ন বিধায় আমাদের যোগ করতে হবে, -2 আর -2 যোগ করলে আমরা পাবো -4। তাহলে এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা পাবো 1। তো এবার দেখি এই 1 মানটা কোন অপশনে আছে, সেটাই আমাদের সঠিক উত্তর। আমরা গ অপশনে পেয়েছি 1, সুতরাং এটা আমাদের সঠিক উত্তর। 52 f of x 1 4x minus 9 by x minus 2 হলে এফ ইনভার্স অন 3 এর মান কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। এই প্রশ্নটি এসেছে বরিশাল বোর্ড 2016 সালে। সুতরাং এই প্রশ্নটিও আমরা 51 নং প্রশ্নের মতোই করব। দেওয়া আছে f of x 1 4x minus 9 by x minus 2। তাহলে এই ফাংশনটির বিপরীত ফাংশন আমরা নির্ণয় করলাম 2x minus 9 by x minus 4। এবার আমরা এক্সের জায়গায় আমরা এখন 3টা বসাবো, তাহলে আমরা পাবো অতএব এফ ইনভার্স 3 সমান, অর্থাৎ সকল এক্সের জায়গায় আমরা এখন 3 বসাবো, 2 গুণ 3 মাইনাস 9 বাই 3 মাইনাস 4, 3 দুগুণি 6 মাইনাস 9 বাই 4 থেকে যদি আমরা 3 বিয়োগ করি তাহলে আমরা পাবো মাইনাস 1 সমান 9 থেকে যদি 6 বিয়োগ করা হয় তাহলে আমরা পাবো মাইনাস 3 বাই মাইনাস 1। তাহলে আমরা পাচ্ছি শুধু 3 পাচ্ছি, অর্থাৎ এফ ইনভার্স 1 3 সমান আমরা পাচ্ছি 3। দেখি এই 3 মানটা কোন অপশনে দেওয়া আছে। আমরা ক অপশনে 3 পেয়েছি, সুতরাং এটা আমাদের সঠিক উত্তর। আমরা চলে যাব 53 নং বহুনির্বাচনী প্রশ্নের সমাধানে। এই ক্ষেত্রে আমাদের একটি চিত্র দেওয়া আছে, পি এর মান কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। এই প্রশ্নটি এসেছে ঢাকা বোর্ড 2024 সালে। দেওয়া আছে f such that x turns to p x plus q। তাহলে আমরা লিখতে পারি এফ অফ এক্স সমান পি এক্স প্লাস কিউ। আমরা চিত্রে দেখতে পাচ্ছি এক্স এর মান 6-এর জন্য ফাংশনটির মান আমরা পাচ্ছি 21 এবং 8-এর জন্য পাচ্ছি -3। সেই হিসাবে আমরা লিখতে পারি এফ সাচ that 6, অর্থাৎ আমরা প্রথমে 6-এর জন্য করব, তাহলে f such that 6 turns to 21, তাহলে অতএব এফ অফ 6 সমান 21 এবং আমরা এখন এক্স এর জায়গায় যদি 6 বসাই তাহলে আমরা লিখতে পারি এফ অফ 6 সমান, অর্থাৎ এক্স এর জায়গায় 6 বসালে আমরা পাবো 6p plus Q. তো যেহেতু এফ অফ 6 সমান 21 এবং এফ অফ 6 সমান 6p plus Q, তো সেই হিসেবে আমরা লিখতে পারি তাহলে এইটা সমান আমরা 21 লিখতে পারি, অর্থাৎ 6p plus Q সমান 21। এটাকে আমরা এখন 1 নম্বর সমীকরণ দিতে পারি। অনুরূপভাবে আমরা যদি 8-এর জন্য ফাংশনটির মান -3 নির্ণয় করি তাহলে আমরা পাবো যে আবার f such that 8 turns to -3, অতএব এফ অফ 8 সমান আমরা পাবো -3 এবং এফ অফ 8 সমান, অর্থাৎ এক্স এর জায়গায় আমরা যদি 8 বসাই তাহলে আমরা পাবো 8p plus Q. তাহলে 8p plus Q সমান আমরা লিখতে পারি -3। তাহলে 8p plus Q সমান -3, এটাকে আমরা এখন 2 নম্বর সমীকরণ দিতে পারি। এবার 1 নং সমীকরণ এবং 2 নং সমীকরণ থেকে সমাধানের মাধ্যমে পির মানটা নির্ণয় করব। তাহলে সমীকরণ আমরা 1-এর থেকে 2 বিয়োগ করি, তা 8 পির থেকে যদি 6p বিয়োগ করি তাহলে আমরা পাবো -2p, plus Q minus Q বাদ চলে গেল, এক্ষেত্রে 21 আর 3 যোগ করলে আমরা পাবো 24।
বা পি সমান 24 বাই -2, তাহলে অতএব পি সমান আমরা পাচ্ছি -12। দেখি -12 এই মানটি কোন অপশনে দেওয়া আছে, আমরা খ অপশনে দেখতে পাচ্ছি, সুতরাং পি এর মান হলো -12। 54 53 নং প্রশ্নের চিত্রটিতে যদি পি সমান 3 এবং কিউ সমান 2 হয় তবে এফ অফ এক্সের ডোমেন কত? এই প্রশ্নটি এসেছে ঢাকা বোর্ড 2024 সালে। দেওয়া আছে F is to X turns to P X plus Q, অর্থাৎ এই ক্ষেত্রে আমরা লিখতে পারি অতএব এফ অফ এক্স সমান পি এক্স প্লাস কিউ। এবার যদি আমরা পির জায়গায় 3 এবং কিউ এর জায়গায় 2 বসাই তাহলে আমরা পাবো 3x plus 2। তো এখানে অর্থাৎ 3x plus 2 এই জায়গাটায় এক্সের সকল বাস্তব মানের জন্যই কিন্তু আমাদের এফ অফ এক্স সমান 3x plus 2 belongs to R হয়, অর্থাৎ এক্স বিলংস টু আর, অর্থাৎ এক্সের সকল বাস্তব মানের জন্যই আমরা লিখতে পারি এফ অফ এক্স সমান 3x plus 2 belongs to R হয়। সুতরাং সকল বাস্তব সংখ্যাই হবে এফ অফ এক্সের ডোমেন, অর্থাৎ ডোমেন এফ সমান রিয়েল নাম্বার। তো এটা আমাদের দেখি এই আর এই মানটা কোন অপশনে দেওয়া আছে সেটা আমাদের সঠিক উত্তর। আমরা দেখতে পাচ্ছি ঘ অপশন আছে, সুতরাং ঘটা আমাদের সঠিক উত্তর। আমরা চলে যাব 55 নং তথা সর্বশেষ প্রশ্নটিতে। 55 এস সমান 23415063 হলে আমাদের তিনটা শর্ত দেওয়া আছে, এই শর্তের আলোকে নিচের কোনটি সঠিক সেটা আমাদের নির্ণয় করতে হবে। এই প্রশ্নটি এসেছে কুমিল্লা বোর্ড 2020 সালে। এক নম্বর শর্তে বলা হয়েছে এস এর রেঞ্জ, তার রেঞ্জ হলো ক্রমজোড়গুলোর প্রদত্ত অনয়ের ক্রমজোড়গুলোর দ্বিতীয় উপাদানকে আমরা রেঞ্জ বলে থাকি, অর্থাৎ এক্ষেত্রে দ্বিতীয় উপাদান আছে 3 1 0, আমরা যেহেতু 3টা পূর্বেই নিয়েছি আর নিব না, অর্থাৎ 3 1 0 হলো রেঞ্জ, সুতরাং এক নম্বর শর্তটা সঠিক। দুই নম্বর শর্ত বলা হচ্ছে এস একটি এক এক ফাংশন। এক এক ফাংশনের সংজ্ঞা অনুসারে আমরা জানি ভিন্ন ভিন্ন ডোমেনের জন্য তার প্রতিচ্ছবিও ভিন্ন ভিন্ন হবে। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি প্রদত্ত ফাংশনটি ডোমেন ভিন্ন ভিন্ন হলেও তার প্রতিচ্ছবি কিন্তু ভিন্ন ভিন্ন নয়, অর্থাৎ 2 এর ডোমেন 2 এর জন্য তার প্রতিচ্ছবি 3, 4-এর জন্য প্রতিচ্ছবি 1, 5-এর জন্য প্রতিচ্ছবি 0, আবার 6-এর জন্য কিন্তু প্রতিচ্ছবি 3 পাচ্ছি। অর্থাৎ এক্ষেত্রে দুইটা ভিন্ন ভিন্ন ডোমেনের জন্য তার প্রতিচ্ছবি কিন্তু একটা তথা 3 পাচ্ছি, যার কারণে এই ফাংশনটি এক এক ফাংশন বলে বিবেচিত হবে না। অর্থাৎ 2 নং শর্তটা আমাদের কাছে ভুল প্রমাণিত। 3 নম্বর শর্তটায় প্রদত্ত ফাংশনটির বিপরীত ফাংশন নির্ণয় করা হয়েছে, অর্থাৎ এক্ষেত্রে ডোমেনগুলো রেঞ্জে যাবে আর রেঞ্জগুলো ডোমেনে চলে আসবে, অর্থাৎ 2 3-র পরিবর্তে হবে 3 2, 4 1-এর পরিবর্তে 1 4, 0 5 0-র পরিবর্তে আমাদের হবে 0 5 এবং 6 3-র পরিবর্তে 3 6 হবে। তাহলে এটা আমাদের সঠিক। তো আমরা দেখতে পাচ্ছি তিনটা শর্তের ভিতরে আমাদের 1 নম্বর এবং 3 নম্বর শর্তটাই সঠিক, যার কারণে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে 1 আর 3, খ 1 ও 3। তো আজ এই পর্যন্তই। এতক্ষণ Math Study-র সাথে থাকার জন্য আমার প্রিয়দের প্রতি রইল অনেক অনেক শুভকামনা এবং সেই সাথে উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায়ের টাইপ ভিত্তিক বহুনির্বাচনী প্রশ্নের টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজ শেষ করছি।